গরুটি কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একটি গরু। দাম কত চাচ্ছেন এটা? 31 না 2.30? কত দাম চাইতেছেন এটার? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, 2025 কুরবানিকে টার্গেট করে হাটে কিন্তু বেশ সুন্দর সুন্দর গরু উঠেছে আজকে। আজকে হাটে কুরবানির গরুর দাম কেমন হচ্ছে, কেমন চাচ্ছে আপনাদেরকে একটু একটু করে জানানোর চেষ্টা করব। হাটের অবস্থান হচ্ছে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার তেলিহাতি ইউনিয়নের লোহায় বাজার। তো আমরা হাটের ভিতরে প্রবেশ করব। হাটে প্রচুর কাদা, আকাশে বৃষ্টির মেঘলা আকাশ, বৃষ্টি হতে পারে যে কোনো সময়। তো হাটে কেমন দাম এখন গরুর আছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন দর্শক। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। এই যে এখানে সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি, দাদু নিয়ে আসছে। দাদু, এই গরু কি আরেক হাটে দেখছিলাম নাকি? আজকে পয়লা আনছেন না? এটার ওজন কতটুকু আছে? এই যে এই পাশে কিন্তু একটা গরু আমরা দেখতেছি, সুন্দর নিয়ে চলে যাচ্ছে কাদার মাঝখানে, দেখেন ঠেলে ঠুলে। গরুটা বেশ শক্তিশালী, আটকানো যাচ্ছে না। দাদা দাম কত চাচ্ছেন এটা? 31 না 2.30? 2,30,000। আমি তো মনে করছিলাম শুধু 30। 2.30 চাওয়া দাম আর কি। এখন আমরা সামনের দিকে আগাই, আপনাদেরকে একটু একটু করে তথ্য দেওয়ার চেষ্টা করবো। বৃষ্টির কারণে কিন্তু দেখতে পাচ্ছেন হাট এলোমেলো হয়ে যাচ্ছে, টর্নেডো আক্রমণ কিন্তু হতে পারে যে কোনো সময় মনে হচ্ছে। এই যে দেখেন গরু নিয়ে যাওয়া হচ্ছে টেনে টুনে, এটা অনেক রিস্ক হয়ে যায়, সামনে থাকলে কি হয় না হয় বলা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন গরুকে কাদার মাঝখানে কিন্তু আটকানো যাচ্ছে না, 3-4 জনে টেনে টুনে আটকে রাখছে আর কি। যাই হোক, আমরা চলুন সামনের দিকে আগাবো। সুন্দর সুন্দর গরু হাটে উঠেছে। এই যে এই পাশে কিন্তু বেশ সুঠাম দেহি একটা গরু দেখতেছি মাশাআল্লাহ। এই গরুটার বিক্রেতা কেডা? আসসালামু আলাইকুম, বেশ সুন্দর গরু নিয়ে এসেছেন। হ্যাঁ, এটা কত দাম চাইতেছেন কাকা? 2,60,000 টাকা চাওয়া দাম আছে মাশাআল্লাহ। দেখার মতো একটি গরু দেখতে পাচ্ছেন আপনারা। বড় গরুর কাস্টমার কিরকম কাকা? কম। বড় গরুর কাস্টমার কম, তবে গরু দেখতে ভালো হলে কাস্টমার আসবেই মাশাআল্লাহ। এই যে এখানে ছোট ছোট গরু আছে, এগুলো মনে হয় বকনা গাভী গরু আর কি না? এগুলা কি কুরবানির লেগে বিক্রি করতে আনছেন নাকি? মানে দাতাল না? দাতাল, গাব টাব নাই তো, বাচ্চা নাই তো পেটে। এগুলা কত করে চাইতেছেন দুটোটা?
এটা 76 চাইতেছে, আর এটা একই দাম চাচ্ছে। যাই হোক, বৃষ্টি ভেজা হাট দেখতে পাচ্ছেন, আকাশ মেঘলাচ্ছন্ন, প্রচুর বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে যে কোনো মুহূর্তে। এই যে সুন্দর একটি জোড়া দেখতে পাচ্ছি। দাদা, জোড়া কি দুইটা আপনাদের আলাদা আলাদা তার? ও আচ্ছা আচ্ছা, বিক্রেতা কিন্তু ওই পাশে রয়েছে। যাই হোক, আমরা একটু দেখবো। এখানে একটা জোড়া রয়েছে। মাশাআল্লাহ, বৃষ্টি চলে আসতে পারে, দামাদামি মনে হচ্ছে। কাস্টমার কিরকম দাদা গরুর?
না, কাস্টমার নাই।
কাস্টমার নাই না?
আছে এইসব গরুর কাস্টমার না, কম।
মানে এইসব গরুর কাস্টমার নাই। কোন গরু নাই? ছোট গরু, ছোট গরু নাই না?
হ্যাঁ,
গরু তো মাশাআল্লাহ মোটামুটি সুন্দর শাহিওয়াল, মানে মোটামুটি ছোট মাঝখানে কেনা উপযোগী আর কি গরু।
সুন্দর
তো জোড়াটা কত চাইতেছেন?
জোড়াটা চাইতেছি আপনার দেড়শো দাম চাইতেছি 70।
বেচা দাম 70, মানে কত 70?
আর এমনি দাম চাই 80, 90, 200।
270 দুইটা মিলিয়ে। কাস্টমার দাম করে কত?
60।
2, 5, 50, 60 এরকম দাম করতেছে কাস্টমাররা হাটে। তবে বৃষ্টি হতে পারে, কাস্টমার তো মোটামুটি বৃষ্টি হলে আরো কমে যাবো, আরো কমে যাবো। হাটেরও কিন্তু মোটামুটি শেষ পর্যায়ে সন্ধ্যা নেমে আসতেছে। পাশে কাকুকে দেখতেছি একটা কালো গরু নিয়ে দাঁড়িয়ে আছে। একলা আসছেন নাকি গরু নিয়ে? লুক আছে না? আচ্ছা, এই গরু তো একলা ধরে রাখতে পারবেন না। আচ্ছা, ক্রস এটা না? কত দাম চাইতেছেন এটার? 45। দাম কত করে হাটে? 120, 120 এরকম দাম করে আর কি। মাশাআল্লাহ। এই যে এই পাশে কয়টা গরু আছে, আমরা এগুলো একটু দেখবো। দাদা, সুন্দর একটা গরু, এটা কার আপনার?
আমার
কোন জায়গা থেকে আসা হয়েছে? এখানে না, তেলিহাটি থেকেই কিন্তু এই গরু আনা হয়েছে। সুন্দর একটি গরু মাশাআল্লাহ, সুঠাম দেহি। গরুটার ওজন কিরকম আইডিয়া আছে?
5.5।
5.5, 5.5টার মতো ওজনের আইডিয়া দিচ্ছে মাশাআল্লাহ, সুন্দর গরু। তাহলে বেচা বিক্রি কত হইলে করবেন?
180 দাম চাইতেছি।
180 চাওয়া দাম না? মাশাআল্লাহ, 180 চাওয়া দাম। বৃষ্টির কারণে তো হাট আরো এলোমেলো হয়ে যাচ্ছে না? কুরবানির সেরকম বেচা বিক্রি বোঝা যাচ্ছে না বৃষ্টির কারণে, কিন্তু হাট কিছুক্ষণ পর পর এলোমেলো হচ্ছে। এই যে এই পাশেও একটা গরু রয়েছে সুন্দর, লাল শাহিওয়াল মাশাআল্লাহ। আমরা এই গরুটা একটু দেখবো। ভাইজান, পালা গরু নাকি? পালা গরু নিজেরা পালছিলেন না? দাঁতে কয়টা গরুটা?
1,60,000 চাওয়া দাম। দাঁত কয়টা গরুর? চার দাঁত। চার দাঁতের গরু 160 চাওয়া দাম। দাম কিরকম করে হাটে? হাটে দাম কত উঠছে? 145 দাম উঠছে হাটে দর্শক। তো কাস্টমার কিরকম কুরবানির? বৃষ্টি তো হাট এলোমেলো হয়ে যায় কিছুক্ষণ পর পর, কাস্টমার কিন্তু কম আসে, হাটে প্রচুর কাদা রয়েছে। তো যাই হোক, আমরা আজকে হাট থেকে বিদায় জানাবো। অবশ্যই পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।